হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দুই রকমের সরিষা বাটা আর সাথে পেঁয়াজ রসুন বাটা দিয়ে নাকি কচুরলতি রান্না করা যায়। তো আজকে ফার্স্ট এইভাবে রান্না করব, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাও আবার একদম দেশি কচুরলতি, কোনো রকম সার কীটনাশক ছাড়া জমির আইলে যে কচুরলতিগুলো হয় সেই কচুরলতি। গ্রামে থাকার এই একটা সুবিধা, ফ্রি ফ্রি অনেক সবজি খাওয়া যায়। তো কথা না বাড়িয়ে আমি রান্নায় চলে যাচ্ছি। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা হয়ে যাবে এখন দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ। কচুরলতি রান্নায় লবণের পরিমাণটা কম দিতে হয়। আর এই যে দেখুন, এখানে আমি পেঁয়াজ, রসুন আর দুই রকমের সরিষা, লাল সরিষা, সাদা সরিষা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এইখান থেকে 4 থেকে 5 চামচের মতো সরিষা বাটা দিয়ে দিব। আর এখন নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা রসুনের চলে যায়। ভালোভাবে ভেজে নেওয়ার পর দেখুন, যখন উপর দিয়ে তেলটা ভেসে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে আরেকটু সময় হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়াটা ভেজে নেব। তারপর অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে যখন এরকম উপরে তেলটা ভেসে আসবে তখন মনে করবেন কষানো হয়ে গেছে। আর যে কোনো রান্না কিন্তু কষানোতে খুব টেস্ট হয়। আর এখন দেখুন, এই যে এইখানে আমি দেশি কচুরলতি একেবারে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই কচুরলতিগুলো দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কচুরলতিগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা ফ্রেশ আর টাটকা। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কতগুলো কচুরলতি ছিল আর এখন কতটা কমে গেছে। এখন ভালোভাবে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দেব আর দিয়ে দিব এর মধ্যে অল্প একটু পানি। অবশ্যই এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো রান্নায় যদি গরম পানি দেওয়া হয় তাহলে খাবারের টেস্টটা অটুট থাকে আর এতে করে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। কচুরলতি কিন্তু আমার 50% সিদ্ধ হয়ে গেছে আর বাকি যেই পানিটুকু দিয়েছি এতে আর বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব। দেখুন, কচুরলতির পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর কচুরলতিটা আমার একেবারে সিদ্ধ হয়ে গেছে। বাকি যেই পানিটুকু রয়েছে সেই পানিটা আমি ঢাকনা ছাড়া একটু নেড়ে চেড়ে জাল করে পানিটা একেবারে শুকিয়ে নেব। দেখুন, পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর উপর দিয়ে তেলটা বেরিয়ে এসেছে। এখন জাস্ট পরিবেশন করার পালা। রান্না কিন্তু আমার কমপ্লিট। গরম ভাতের সাথে এইভাবে কচুরলতি রান্না খেতে কিন্তু ভীষণ মজা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।